জন্য অপেক্ষা করে বসে আছে। আর সেটা কে গো? হ্যাঁ? বাচ্চাটাকে বলছে ওয়াইফ। হবে বাবা, তোমার দ্বারাই ওইটাই হবে। দেখুন, ও মা, কে অপেক্ষা করে বসে থাকে গো? মা। সারাদিন সন্তান বাড়িতে থাকে না, সারাদিন সন্তান বাড়িতে থাকে না। সন্তান সারাদিন কি খেলো, কেমন আছে, কি করছে, এই কথা চিন্তা করতে করতে বাবা মায়ের চোখেও ঘুম থাকে না। মা অপেক্ষা করে বসে থাকে যে কখন ছেলেটা আমার বাড়ি আসবে, কখন ছেলেটাকে আমি খাইয়ে দেব, তারপর ছেলেটা যখন ঘুমাতে যাবে তখন আমি ঘুমাতে যাব। আর জানেন না, এই আমার এই গৌরাঙ্গ মহাপ্রভুর স্বভাবটি হয়ে গেছে আমাদের এই মায়েদের মতো। বাবা, গৌরাঙ্গ মহাপ্রভু যে এই যে দুহাত তুলে এসেছে, আমরা সবাই জানি যে গৌরহরি এভাবে দুহাতটা তুলে এলো, কিন্তু কেন এলো এটা কি জানি? যে কেন মহাপ্রভু দুটো হাত তুললো? কারণ আছে। কারণটা কি? কারণ গৌরাঙ্গ মহাপ্রভুর স্বভাব হচ্ছে একটা মায়ের মতো। কেন? মায়ের স্বভাবটি কেমন হওয়া দরকার? না, একটি আস্তে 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 একটা 6-7 বছরের ছেলে।